আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে এসেছি আমরা Link Up দিয়ে কিভাবে গেম প্লে করব। গত ভিডিওতে আমরা দেখিয়েছি Link Up আমরা কিভাবে সেট আপ করতে পারবো। তো আজকে আমরা দেখব যে কিভাবে গেম প্লে করতে হয়। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের মতো ভিডিও শুরু করা যাক। তো Link Up চেক করার জন্য আমরা চলে এসেছি আমাদের ডিভিশন ম্যাচে, স্টার্ট করে দিচ্ছি। দেখি আমাদের প্রতিপক্ষ কতক্ষণে পরে আমরা সেইটা দিয়ে Link Up চেক করব। তো আমাদের প্রতিপক্ষ পড়ে গেছে, আর এখন আমরা Link Up কিভাবে খেলতে হয় সেটা চেক করব। তো আমাদের ম্যাচ শুরু হয়ে গেছে, রেফারি প্লেয়ার সবগুলি মাঠে নামতেছে, দেখতে পারতেছেন। এই বিষয়টা খুব ভালো লাগে যে নামার সময়। তো আমাদের ম্যাচ শুরু হয়ে গেলে, পেলে বল দিয়ে দিল বেলিংহামকে, বেলিংহাম থেকে আবার কোল পালমার, পালমার থেকে দেওয়ার চেষ্টা পেলেকে, কিন্তু আমরা বল নিয়ে নিয়েছি। ডিডিয়ার ড্রগবা থেকে নেইমারের প্রচেষ্টা, কিন্তু দিতে পারলাম না, বেল্লেতি বল আটকে নিল। আবার চলে গেল ভিতর ভাইয়ার কাছে, ভিতর ভাইয়া লং বল দিয়ে দিল, সেখান থেকে কোল পালমার, পালমার থেকে বেলিংহাম, বেলিংহাম থেকে আবার কোল পালমার, গোল কি হবে, মারা কি খেয়ে গেছি মেলা, না না আমাদের অলিভার খান আছে, মার্টিন ক্যাসারেস বল নিয়ে আবারও ঢোকার চেষ্টা, জুড বেলিংহাম দিয়ে দিল বেল্লেত্তি, বেল্লেত্তি থেকে আবার দেওয়ার চেষ্টা লিওনেল মেসি, মেসি থেকে বল আবারও বেল্লেত্তি, বেল্লেত্তি থেকে আবারও বল লিওনেল মেসি, কিন্তু আমাদের প্রতিপক্ষকে আটকে দিল আমার ফ্র্যাঙ্ক ল্যাম্পার্ড, ফ্র্যাঙ্ক ল্যাম্পার্ড থেকে বল দেওয়ার চেষ্টা ডিডিয়ার ড্রগবা, কিন্তু বল অফসাইড। শালা কি দামরা এরে, বুঝলাম না কিছু, দামরা অফসাইড হয়ে থাকে আর থাই থাই দেখবা পড়ে যাওয়া গা, খুব খারাপ। এই শরীর নিয়ে যদি পড়ে যায় তাহলে কেমনে কি হবে রে ভাই। বল হয়তো অফসাইডে থেমে গেছে, কিন্তু আমরা কিন্তু থামি নাই। তো আমরা আবারও খেলা শুরু করে দিয়েছি। ভিতর ভাইয়া এখন মারবে কাকে, টনি অ্যাডামস, টনি অ্যাডামস, তারপরে আবার বেল্লেত্তির কাছে বল, ফ্র্যাঙ্ক ল্যাম্পার্ড নিতে পারলো না, কস্টা কটা, কস্টা কটা, ওরা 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 নেইমার জুনিয়র কাটাকাটি চেষ্টা, কিন্তু বেশি বল ব্লক নিয়ে করে ফেললো। তো রিভালদো, রিভালদো থেকে পেলের কাছে বল, কিন্তু কস্টা কটা, কস্টা কটা থেকে বল দেওয়ার চেষ্টা, কিন্তু দিতে পারলো না। বেল্লেত্তি, বেল্লেত্তি, ডেভিড বেকহাম, ডেভিড বেকহামের সাথে কিন্তু আমাদের ডিডিয়ার ড্রগবার কানেকশন আছে, কিন্তু হ্যাঁ কানেকশনের জন্য কিন্তু দেখছেন ডিডিয়ার ড্রগবা কিন্তু দূরে গেল না, সে বলতেছে যে আমার কাছে এখানে বল দাও, বল দিয়ে বের হয়ে যায়। এটাই Link Up, Link Up মানে ওরা দুইজন বুঝে বুঝে খেলতেছে, দেখছেন। এ দেখেন এই যে আমি বেকহামের কাছে কিন্তু দেন ডিডিয়ার ড্রগবা কিন্তু এখানে বসে আছে, দাঁড়ায় আছে, কিন্তু ওই পাশ দিয়ে কিন্তু ডেভিড বেকহাম যখন বের হয়েছে তখন কিন্তু বল দেওয়ার চেষ্টা করেছিল। তো আবার আমরা ফ্র্যাঙ্ক ল্যাম্পার্ডের কাছে বল ছিল, কিন্তু Messi, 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 Ankara Messi, Ankara Messi, Ankara Messi, Ankara Messi, Ankara Messi, কাল হবে কি, কাল হবে কি, না কাল হলো না। জুড বেলিংহাম থেকে শট, কিন্তু কারমেন মুখ ফাইটা গেছে।
কষ্ট করার মুখ ফাইটা গেছে ভাই, এখন আমার কাছে টাকাও নাই, ওর হসপিটাল কেমনে নিয়ে যাই? না বিপদে ফেলাই দিল তো এই প্লেয়ার। কর্নার কর্নার কর্নারে কি গোল হবে? আরে বালকা মানে এটা কই ম্যাচ, এটা কি প্লেয়ার? হা হা বটিয়া বেল্লেত্তি বেল্লেত্তি দিল হচ্ছে রদ্রিকে, রদ্রি আবার বের করে দিল বেকহামকে, বেকহাম দেওয়ার চেষ্টা গার্দিওলা, গার্দিওলা থেকে বেকহাম, বেকহাম থেকে ডিডিয়ার ড্রগবা মাথা চালা দৌড়া আরবে না মোড়া পাঞ্চু। তারপরে এখানে রদ্রির বল থেকে কষ্ট করা ওরা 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 কষ্ট করা দিয়ে দিল বেরেসি, বেরেসি থেকে ফ্র্যাঙ্ক ল্যাম্পার্ড থেকে আবার নেইমার, নেইমার থেকে পেপ গার্দিওলা, গার্দিওলা থেকে ব্যাক বেল্লেত্তি, বেল্লেত্তির কাছে বলতে গেল না। আবারও রিভালদো, রিভালদো, রিভালদো দিল পেলেকে, পেলে কি খেলতে আছে, দিল ড্রগবা, ড্রগবা থেকে নেইমার, নেইমারের থেকে আবারও ড্রগবা, ড্রগবা কিন্তু বের করে দিতে পারলো না, মোটা হালা মহিষ, মহিষ দিতে পারলো না। পেপ গার্দিওলা বল নিয়ে ফেবে কানাভারো, পালমার, পালমার থেকে পেলে, পেলে থেকে রিভালদো, রিভালদো থেকে মেসিকে দেওয়ার চেষ্টা, কিন্তু আমাদের ওখানে অরা আছে, রিভালদো আবারও বল নিয়ে নিল। হয়তো হয়তো পেঁচাইতেছে বেটা। বেলেত্তি, বেলেত্তি থেকে লং বল, লং বল কিন্তু না হইল না। এখান থেকে জোর বেলিংহাম, মেসি, নেইমার, নেইমার থেকে আবার বেলেতে দিতে কোল পালমারকে দিয়ে দিছে। মারা কি খাইছি আর একটা, পেলে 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 নিয়ে না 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 নিতে পারে না। এই বেকহাম। ও হাফ টাইম, হাফ টাইমে চা নাস্তা খেয়ে আমাদের প্লেয়ার সব আবারও মাঠে দিয়ে দিল পেপ গার্দিওলা, গার্দিওলা থেকে মেস, নেইমার, নেইমার, নেইমার কি করতেছে আজকে? বেরেসি, বেরেসি থেকে নেইমার, নেইমার এখানে ফ্র্যাঙ্ক ল্যাম্পার্ডকে দিয়ে বেরোতে চেষ্টা কিন্তু দিতেই পারলো না ল্যাম্পার্ড। আবার পেপ গার্দিওলা, গার্দিওলা থেকে ড্রগবা, ড্রগবা এবার মোটা যদি তুই গোল না দিবাস গুড, মহেশ শালা গোল দিছে তো শালা কিরম দেয়া যায় শালা ধর তো যেরকমই দেওয়া যাক, আমারই তো প্লেয়ার, আমারই তো খেলান লাগবে ওরে দিয়ে। কিন্তু যেই বলের কানে এসে ওই বলই তো হইতেছে না। এই শালা লিঙ্ক আপের এই চক্করে পরে কোনো বালই হইতেছে না তো। বেড়েছে বেড়েছে থেকে ডিডিয়ার ড্রগবা, ড্রগবা বেঞ্চ নিয়ে পেলো না তো। এই পাইছে পাইছে পাইছে, আবার পাই নাই। এই বেড়েছে, বেড়েছে থেকে দেওয়ার চেষ্টা কল পালমার, না না এখানে আমাদের রদ্রিগ আছে, রদ্রি দিয়ে দিল বেকহাম, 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 বেকহাম থেকে আবার ডিডিয়ার ড্রগবা, ড্রগবা থেকে আবার লং পাস দেওয়ার চেষ্টা, আই রে বড়াইলো না রে। বল দিল কার, বল ল্যাম্পার্ডের কাছে, ল্যাম্পার্ড আবার না, ল্যাম্পার্ড আজকে কি খেলতেছে আজকে? রদ্রি, রদ্রি বল নেওয়ার ঘুরাইতেছে রিভালদো, ঠিক আছে। কল পালমার, পালমার থেকে আল্লাহ মারা খাবো না, না না খাই নাই। অলিভার খান ভাই আমার কাছে যে ট্রেনিং আছে আগুন। তারপরে দিল বেকহাম, বেকহাম রিসিভ করে চলো চলো আগাও আগাও বাচ্চা বাচ্চা, I high I high, বল বল বেড়াইছে বেড়াইছে, আহি রে শালা কি স্পিড নাই, আর স্পিড খুবই কম।
তো এখান থেকে টনি অ্যাডামস হেড করাচ্ছে না, টনি অ্যাডামস হেড করতে পারে বেরেতি, বেরে থেকে কস্টা কটা ওরা নিয়ে নিছে বল নেইমার, নেইমার থেকে বল দেওয়ার চেষ্টা কিন্তু পাইল না। তো এবার আবার কস্টা কটা, কস্টা কটা থেকে ফ্র্যাঙ্ক ল্যাম্পার্ড, ল্যাম্পার্ড থেকে পেপ গার্দিওলা, গার্দিওলা থেকে নেইমার, নেইমার থেকে ফ্র্যাঙ্ক ল্যাম্পার্ড, ল্যাম্পার্ড থেকে উপর করে লফট দেওয়ার চেষ্টা কিন্তু পাইল না। বুম বুম দিয়েও লাভ নাই, আটকে আলাইছে ভিতর ভাইয়া। তো কর্নার কিকে দেখি একটা শর্ট গেম দিতে পারি কিনা, মাঝখানে বসায় দেই, মাঝখানে বসায় দেই হেড করে। টনি অ্যাডামসের হেড হেড না হয় নাই। নেইমার, নেইমার নে নে বলটা নিলে একটা বুম দিম, নে বলটা নে, না মেলা দেরি হয়ে গেছে। নেইমার না এতক্ষণে নিছ। ড্রগবা, ড্রগবা একটা শট, মাথার চোদের কি শট দিল, মাথার চোদের কি শট দিল, এই শরীর নিয়ে মাথার শক্তি নাই। ফ্র্যাঙ্ক ল্যাম্পার্ড, ল্যাম্পার্ড ওরা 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 বল নিয়ে নিছে, ওরা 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 এবার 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 একবার এবার মাথার চোদ কত দেরি করছে কত ম্যাচ দিতে, ওরা আমি আর নামাই না দেখো। রদ্রি কে পেপ গার্দিওলা না, পেলে, পেলে থেকে বেরাসি, বেরাসি থেকে নেইমার, নেইমার থেকে মাদারি বাইরে দে ফ্র্যাঙ্ক ল্যাম্পার্ড নিয়ে ওরা, ওরার কাছে বল, কিন্তু ওরা এবার পাস দিতে পারে না, ভুল পাস। রিভালদো, রিভালদো থেকে ডিব্রুইনি, ডিব্রুইনি থেকে এমবাপ্পে, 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 এমবাপ্পে ঘুরাইতেছে, এমবাপ্পে কিন্তু পাস দিয়ে দিচ্ছে। আল্লাহ মারা খাবো না, মারা খাই নাই, মারা খাই নাই, ও কি সেভ, সেরা সেরা ভাই সেরা। অলিভার খানের যদি ট্রেনিং লাগে আপনাদের আমাকে কমেন্ট করে জানান, আমি আমার ট্রেনিং যেটা আমি ইউজ করি এটা আপনাদের দিয়ে দেবো। খেলার বাকি আর 5 মিনিট, তারপরেই আমাদের খেলা শেষ হয়ে যাবে। যদিও আমি বেশি একটা দেখাতে পারি না কিভাবে Link Up ইউজ করতে হয়, কিন্তু আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে কিভাবে ইউজ করা লাগে। তো দেখা যাক একটা Link Up দিয়ে আমরা গোল দিতে পারি কি না। তো রদ্রি, রদ্রি থেকে রিভালদো, রিভালদো থেকে পেপ গার্দিওলা, এবার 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 নেইমার, নেইমার, নেইমার টানো টানো, নেইমার, নেইমার টানো টানো, গোল, সেরা গোল, লাস্টে 3 মিনিটে আইসা গোল। আহ শান্তি, নেইমারে দিলে গোল দিলে আমার একটা শান্তি লাগে, ফেভারিট প্লেয়ার যেহেতু ভালো লাগবেই। তো এত বড় বাল পাকনা হয়ে যায় নাই আমার যে 3 মিনিটে ওই 2টা গোল দিব। তো এই বাস থেকে বল দেওয়ার চেষ্টা কিন্তু হইল না। বল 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 দে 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 দে, শেষ খেলা, শেষ খেলা, তুমি বাংলা হইয়া গেলা। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আপনারা হয়তো লিঙ্ক আপের বিষয়টা বুঝতে পারছেন, দেখছেন যখন ডেভিড বেকহামের কাছে বল গেছে তখন কিন্তু যে পজিশনে ড্রগবা থাকার দরকার সেই পজিশনে কিন্তু ওই আসছিল, কিন্তু Link Up ইউজ না করার জন্য কিন্তু আমাদের মাঝে মাঝে প্লেয়ারগুলো কিন্তু সামনে উঠে যায়, কিন্তু এই Link Up ইউজ করার পরে তারা বুঝে শুনে সেই জায়গাতে দাঁড়ায় থাকে যে আমাকে এখানে বল দিয়ে তুমি বের হয়ে যাও, আমি তোমাকে এই দিক দিয়ে বল দিব, বল দিয়ে তুমি সেটা গোলের পর্যায়ে নিয়ে যাওয়া, বা আমি আরেক দিক দিয়ে বের হবো, তুমি আমাকে আবার পাস দিবা, পাস দেওয়ার পর আমি গোল করব। তো এইভাবে আমাদের লিঙ্ক আপটা কাজ করবে।
তো আমার কাছে এটা ভালোই লাগছে, কিন্তু এটা আপনারা বেশি একটা ইউজ মনে হয় না করতে পারবেন, কারণ মাত্র দুইটা প্লেয়ারের মধ্যে এটা সংযোগ স্থাপন করে থাকে। তো মনে হয় না যে আপনারা সবসময় ওই প্লেয়ারকে দিয়ে গোল করতে পারবেন বা আবার ওই প্লেয়ারে পাস দিতে পারবেন। তো এটা ভালো আবার খারাপও। আপনারা সর্বোচ্চ গেলে একটা ম্যাচে 2 থেকে 3 বার এটা ভালো করে ইউজ করতে পারবেন, যদি ওই প্লেয়ারটাকে একদিক দিয়ে তো আর বল টানা সম্ভব না, সব দিক দিয়ে বল টানতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি আপনাদের সব কিছু বোঝাতে পারছি। তো আল্লাহ হাফেজ।